মার্কেট ক্যাপের মাত্র 1%-এর কম মিউচুয়াল ফান্ডের দখলে। কিভাবে এই সংখ্যা বাড়ানো যায় সেটা নিয়ে ভাবুন। যে কোনো কোম্পানির ন্যাপ মাইনাস হয়ে যেতে পারে কিংবা অনেক কমে যেতে পারে, সেখানে মিউচুয়াল ফান্ডের ন্যাপ মাইনাস হতে পারে না। মার্জিন লোন যদি মিউচুয়াল ফান্ড নাই পায় বা নাই পেতে পারে, তাহলে বাজার থেকে মার্জিন শব্দটাই তুলে দিন, ঘোষণা করে দিন কেউ মার্জিন পাবে না। শেয়ার বাজার জীবনে সাস্টেইনেবল হবে না যতদিন পর্যন্ত না মিউচুয়াল ফান্ড সাস্টেনেবিলিটি না পায়। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা আমেরিকা বা ইংল্যান্ড, সব দেশে মিউচুয়াল ফান্ড মার্জিনেবল। বাংলাদেশের শেয়ার বাজার একটা বৈষম্যমূলক বাজারে পরিণত হচ্ছে। যেমন এসএমই মার্কেটে কিউআই বা কোয়ালিফাইড ইনভেস্টরের সংজ্ঞায় 10 লাখ টাকা আছে, যা সরকারি গেজেটে লিখিত আকারে আছে। তাহলে কোন আইনের দোহাই দিয়ে আপনারা 30 লাখ টাকা রেখেছেন? এটা নিয়ে আমি কাজ করছি। বাজারে কোনো ধরনের বৈষম্য মেনে নেওয়া হবে না। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।